আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব রং সুন্দর রেখে মজাদার করলা চিংড়ি রান্না। তো প্রথমেই আমি করলাগুলো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখুন, এভাবে পাতলা পাতলা করে বিচি ফেলে কেটে নিয়েছি। অন্যদিকে আমি চিকন চিকন করে আলু কেটে নিয়েছি। আলুটা এখানে আমি পানিতে ভিজিয়ে রেখেছি, না হলে কিন্তু রঙটা নষ্ট হয়ে আলুটা কালচে হয়ে যাবে। করলার মধ্যে বেশ কিছুটা লবণ দিয়ে আমি এভাবে মেখে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর করলাটা খুব ভালোভাবে আমি পানি দিয়ে ধুয়ে নিব। এতে করে তিতা ভাবটা অনেকটাই কমে যাবে আর করলাটা খেতেও কিন্তু ভালো লাগবে। তো আমি আধা ঘন্টা পর করলার মধ্যে এরকম পানি দিয়ে কষলে কষলে ধুয়ে নিব। দেখুন, একটা সবুজ তিতা পানি কিন্তু উঠে গেছে। তো এভাবে করে আমি ধুয়ে তারপর এই রান্নাটাতে চলে যাব। আর আলুটাও আমি কিন্তু পানি ঝরিয়ে নিব। প্রথমে একটা কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন একটু গরম হবে এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি আর রসুন কুচি। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আর চার কোয়া রসুন চিকন করে কেটে নিয়েছি। রসুন আর পেঁয়াজটা এভাবে দিয়ে দেখবেন খেতে কিন্তু ভীষণ মজা হয়। আমার রেসিপিতে আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর চারটা কাঁচামরিচ একটু চিড়ে দিয়ে দিয়েছি। কাঁচামরিচ থেকে একটা ঝাল বের হবে, এটাতে কিন্তু এই করলা চিংড়ি রান্নাটা অনেক বেশি মজা লাগবে। আর এই সময় কিন্তু সুন্দর একটা অ্যারোমা চলে আসে। তো একটু নেড়েচেড়ে নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একটু নরম হয়ে আসলে এর মধ্যে আমি এক চিমটির মতো হলুদ গুঁড়ো দিব। হলুদটা বেশি দিবেন না, তাহলে কিন্তু রঙটা নষ্ট হয়ে যাবে। এক চিমটির মতো হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর সামান্য এক চিমটি মরিচের গুঁড়ো। আমি কিন্তু এক চিমটি পরিমাণ মরিচের গুঁড়োই দিয়েছি, বেশি দিচ্ছি না। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, কারণ লবণ দিয়ে যেহেতু আমরা করলাটা মেখে রেখেছিলাম কিছুটা লবণ কিন্তু করলাতে অনেক সময় থেকেই যায়, তাই লবণটা কিন্তু বুঝে দিবেন। তারপর আমি এখানে আলুগুলো দিয়ে দিলাম পানি ঝরিয়ে। আলুটা দিয়ে নাড়াচাড়া করে আলুটা যখন একটু সেদ্ধ হয়ে আসবে তখন আমরা এখানে করলাটা অ্যাড করে দিব। তো এই পর্যায়ে চুলার আঁচ কিন্তু মিডিয়াম থেকে লোতে থাকবে। আলুটাকে একটু নরম হতে দিলাম। আলুটা একটু নরম হয়ে আসলে একটু পরপর নেড়ে দিব। যেহেতু তেলের পরিমাণ খুব বেশি দেইনি, তাহলে নিচে লেগে যেতে পারে, তো এই পর্যায়ে খেয়াল রাখতে হবে। এখন আমি খুব ভালোভাবে করলাগুলো পানি ঝরিয়ে দিয়ে দিলাম।
এই রান্নাটাতে তেলের পরিমাণ খুব কম লাগে আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়। করলাটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নিব আলুর সাথে। আর চুলার আঁচটা আমি এখন কমিয়ে দিয়েছি। তো করলা ভাজিটা এক সাইডে রেখে এর মধ্যে আমি এক সাইডে চিংড়ি মাছ দিয়ে দিলাম। আপনারা চাইলে চিংড়ি মাছগুলো কিন্তু আলাদা ভেজে নিতে পারেন। আমি এখানে সামান্য তেল দিয়ে চিংড়ি মাছগুলো একই কড়াইতে ভেজে নিয়েছি। চিংড়ি মাছের মধ্যে একটু তেল দিয়ে যেন ভাজা যায় তাই আমি তেলটা সাইডে দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা আমি নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি এক চিমটি পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এক চিমটি পরিমাণ হলুদ গুঁড়ো দিবেন, বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে। জাস্ট হচ্ছে দেখার সৌন্দর্যের জন্য আমি এক চিমটি হলুদ গুঁড়ো এখানে দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা যখন একটু লালচে হয়ে আসবে তখন করলার সাথে মিশিয়ে নিতে হবে। এখন করলা ভাজিটা যতক্ষণ পর্যন্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এভাবেই নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। মানে করলাটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। এভাবে আপনারা কম মশলায় এই রান্নাটি করে দেখবেন, এটা দেখতে যেমন আকর্ষণীয় লাগে, খেতেও কিন্তু অনেক মজা লাগে। কারণ এর কালারটা কিন্তু একদমই সুন্দর রয়েছে, একদম কালচে হয়ে যায়নি। নামানোর একটু আগে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এতে করে কাঁচামরিচের সুন্দর একটা গন্ধ এখানে থাকবে। তো কাঁচামরিচ দিয়ে আরও দুই মিনিটের মতো রান্না করে আমি চুলা থেকে নামিয়ে নিব। দেখুন ভাজিটা কত সুন্দর কালার এসেছে, করলা চিংড়ি ভাজি। আশা করি আমার রেসিপিতে আপনারা একবার হলেও ট্রাই করবেন, আর ট্রাই করলে কমেন্টস করে জানাবেন। এই যে করলাটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি করলাটা নামিয়ে সার্ভ করে নিব। যা বলছিলাম, আমার রেসিপিতে আপনারা ট্রাই করলে অবশ্যই কমেন্টস করবেন যে আপনাদের কাছে আমার রেসিপিটা কেমন লেগেছে। ভালো লেগে থাকলে একটা শেয়ার করবেন। চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।